নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের মাঝে দাজ্জালের এমন কিছু তথ্য পেশ করব যা ইতিপূর্বে প্ল্যাটফর্মগুলোতে আপনারা খুব কমই পেয়েছেন। এই তথ্যগুলো কোরআন ও হাদিস অনুযায়ী এবং সত্য গবেষণা অনুযায়ী ইনশাআল্লাহ আপনাদের মাঝে এই তথ্যগুলো পেশ করব যে দাজ্জাল কোথায় আছে, এখন কোথায় অবস্থান করছে, পৃথিবীর কোন ভূখণ্ড থেকে সে সারা পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে, সমস্ত প্রযুক্তি নিয়ন্ত্রণ করছে। তাই ফিতনার জামানায় দাজ্জালের এই তথ্যগুলো আপনাদের জেনে নেওয়া অত্যন্ত জরুরি। আপনি এই তথ্যগুলো পূর্ণাঙ্গভাবে কোথাও পাবেন না যতক্ষণ না আপনি বই পড়ার দিকে অথবা ইসলামী বই পুস্তক পড়ার দিকে না ঝুঁকছেন, ততক্ষণ আপনি এই সমস্ত তথ্যগুলো পূর্ণাঙ্গ রূপে সোশ্যাল মিডিয়াও কোথাও পাবেন না। কিভাবে কুফফার এবং পৃথিবীর ক্ষমতাধর প্রধান প্রধান রাষ্ট্রপ্রধানগুলোকে দাজ্জাল নিয়ন্ত্রণ করছে। আমরা বাহ্যিক দিক থেকে দেখি দাজ্জাল হয়তো এখনও প্রকাশ পায়নি। আসলে বিষয়টি এরকম নয়। মূলত দাজ্জাল এ সমস্ত আমেরিকা, রাশিয়া, চীন সমস্ত বড় বড় দেশের রাষ্ট্রপ্রধানদেরকে ব্যবহার করছে। মূলত পৃথিবীর মূল ক্ষমতায় দুনিয়ার দৃষ্টিতে দাজ্জালই নিয়ন্ত্রণ করছে, এ সমস্ত শাসকরা না। এ সমস্ত শাসকরা তো দাজ্জালেরই কারুকাজেরই অংশ মাত্র। এবং দাজ্জালের এই সিরিজ থেকে আপনি এগুলোও জানতে পারবেন যে সমস্ত বড় বড় দেশের গোয়েন্দা সংস্থাগুলো কিভাবে দাজ্জাল দ্বারা নিয়ন্ত্রিত, তাদের হেড প্রধানগুলো কিভাবে দাজ্জালের পূজা করছে, কিভাবে দাজ্জাল পৃথিবীর পুরো প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করছে। এবং আমরা পৃথিবীর সব থেকে বড় বড় যে সমস্ত টেকনোলজিগুলো দেখছি, আপনি এও জানতে পারবেন যে এর থেকেও বড় বড় হাইপারসনিক এবং অত্যাধিক ক্ষমতাসম্পন্ন প্রযুক্তি দাজ্জালের কাছে রয়েছে, যা এই সমস্ত প্রযুক্তিকে জ্যাম করে দিতে পারে। কারণ কেউ যখন একটা সাম্রাজ্য, একটা ভূখণ্ড, একটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে, তো সেই পৃথিবীর ভিতরে যে সমস্ত প্রযুক্তি ক্ষমতা বিদ্যমান থাকবে সেগুলোকে চ্যালেঞ্জ কেউ যদি করতেই না পারে, তাহলে তো সে সেই ভূখণ্ড পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পারে না। অতএব দাজ্জালের কাছে আরও মারাত্মক লেভেলের প্রযুক্তি রয়েছে। ইনশাআল্লাহ আপনাদের মাঝে চেষ্টা করব তা বারমুডা ট্রায়াঙ্গেল বই থেকে দাজ্জালকে নিয়ে খুঁটিনাটি বিস্তারিত তথ্য এবং গবেষণা পেশ করার। বইটির লেখক মাওলানা আসেম ওমর। বইয়ের মধ্য থেকে যে তথ্যগুলো পেশ করা হবে, এখানে আপনারা এটাও জানতে পারবেন যে আমরা এলিয়েন নামে যে বিষয়গুলো শুনেছি, জেনেছি, মূলত আমরা একটা শেষে মনে করি এগুলো অবাস্তব, কিন্তু আসলেই না, এলিয়েন বাস্তব। এবং যাদেরকে এলিয়েন বলা হয় সেগুলো মূলত এলিয়েন না, সেগুলো মানুষই। বিভিন্ন সিনেমা, বিভিন্ন মুভিতে যেভাবে এলিয়েনদেরকে উপস্থাপন করা হয় তার 70%ই সত্য। শুধু এলিয়েনের পরিবর্তে ওই জায়গাগুলোতে তারা এলিয়েনের যে অবয়ব ব্যবহার করা হয় ওগুলো মূলত আমাদের মতোই মানুষ, কিন্তু ওই মানুষগুলোই এলিয়েনের যে যান, এলিয়েনের যে বাহন, ওই বাহনে করেই তারা ভ্রমণ করে সারা পৃথিবীতে।
এবং তাদের অবস্থান কোথায়, তারা কিভাবে কি করে, দাজ্জালের কাছে কিভাবে তারা চুক্তি, পরামর্শ এবং তার ইবাদত করে, কোথায় করে, তাদের ঘাঁটি কোথায়, এ সমস্ত বিস্তারিত ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন এই সিরিজে। আপনারা আরও জানতে পারবেন সাম্প্রতিক চলমান যুদ্ধসমূহ কি তৃতীয় বিশ্বযুদ্ধের ভূমিকা, দাজ্জালের ব্যাপারে আপনি কতটুকু জানেন, আন্তর্জাতিক সংগঠনগুলোর প্রকৃত বাস্তবতা সম্পর্কে আপনি কতটুকু জ্ঞান রাখেন, দিন দিন অবনতি হতে যাওয়া অর্থনৈতিক সামাজিক ব্যবস্থাপনার সাথে দাজ্জালের কোনো সম্পর্ক আছে কি, মুসলিম ব্যবসায়ী ও কৃষক ভাইদের সফলতা কিভাবে সম্ভব, বারমুডা ট্রায়াঙ্গেলের অজানা গুপ্ত রহস্য সম্পর্কে আপনি কতটুকু জানেন, ফ্লাইং সোর্সেস কি এবং দাজ্জালের সাথে এর কি কোনো সম্পর্ক রয়েছে, ভারত কি অদূর ভবিষ্যতে সম্পূর্ণ মুসলমানদের দখলে চলে আসবে, মিডিয়ার প্রচারকৃত মিথ্যা প্রপাগান্ডা থেকে নিজেকে আপনি কিভাবে রক্ষা করতে পারবেন, ইমাম মাহাদি প্রকাশের পর আপনি কি ইমাম মাহাদির বাহিনীর সাথে হবেন নাকি আমেরিকা এবং তার মিত্রদের সাথে? আপনি যদি ইমাম মাহাদির সাথেই থাকার ইচ্ছা করেন তবে বর্তমান সময়ে ইমাম মাহাদির বাহিনীকে শক্তিশালী কালী দলকে কেন সহযোগিতা করছেন না? সম্মানিত দর্শকবৃন্দ, এ সমস্ত বিষয় নিয়ে গভীর গভীর তথ্য পেশ করা হবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই এই সিরিজ পরিপূর্ণ দেখবেন যারা দাজ্জালের ফিতনা সম্পর্কে পরিপূর্ণ জানতে চান এবং সতর্কভাবে মিল্লাতে ইব্রাহিমের ইমাম মাহাদির বাহিনীকে শক্তিশালী করতে পারেন। রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলের ব্যাপারে লেখার মাধ্যমে আপনার জ্ঞানের ভাণ্ডার বৃদ্ধি করা আমার উদ্দেশ্য নয়, বরং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওই শিক্ষার উপর আমল করা উদ্দেশ্য যা তিনি জীবদ্দশায় সাহাবায়ে কেরামকে বিভিন্ন ফিতনা সম্পর্কে সতর্ক করার জন্য দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা উম্মতের ভবিষ্যৎ ফিকির নিয়ে ব্যস্ত থাকতেন। যদ্দরুন সাহাবায়ে কেরামকে কিয়ামত পর্যন্ত আগত সকল ফিতনা সম্পর্কে অবহিত করে তাদেরকে বারবার সতর্ক করতেন। শুধু সতর্কই নয়, বরং যেখানে ফিতনার আশঙ্কা করতেন নিজে সেখানে গিয়ে সাহাবায়ে কেরামকে ফিতনার বিবরণ শোনাতেন। মদিনায় এক ইহুদি ছেলের মাঝে দাজ্জালের আলামত প্রকাশের কথা শুনে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে যাচাই করার জন্য সাহাবায়ে কেরামকে নিয়ে ছেলের বাড়ি পর্যন্ত গিয়েছিলেন। চুপিসারে তার ব্যাপারে তদন্ত করতেন, তার মতিগতি লক্ষ্য রাখতেন। তেমনি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় খেলাফতকালে যখন জানতে পারলেন ইয়েমেনের টিড্ডি বিলুপ্ত হয়ে গেছে, তখন ভীষণ ঘাবড়ে গিয়েছিলেন তিনি এবং পরিস্থিতি তদন্তের জন্য বিশেষ টিম প্রেরণ করেছিলেন, কারণ টিড্ডি বিলুপ্ত হওয়া কেয়ামত ঘনিয়ে আসার একটি অন্যতম নিদর্শন। বারমুডা ট্রায়াঙ্গেল, শয়তানি সমুদ্র এবং ফ্লাই সোর্সাস সম্পর্কে ইংরেজি ভাষায় বহু গ্রন্থ লেখা হয়েছে, কিন্তু এ সকল গ্রন্থ আর বিবরণ শুধুমাত্র অলৌকিক কিছু ঘটনা বর্ণনা করে অথবা বেশি থেকে বেশি বৈজ্ঞানিক দৃষ্টিতে এর বিশ্লেষণ করে। মুসলিম গবেষকদের মধ্যে একমাত্র মুহাম্মদ ইসা দাউদ মিসরি বারমুডা এবং ফ্লাইং সোর্সাস নিয়ে সুগভীর গবেষণা করে বিষয়টিকে হাদিসের আলোকে বোঝানোর চেষ্টা করেছেন। এক্ষেত্রে লেখকদের দৃষ্টান্ত একজন দোকানদারের ন্যায়, যে তার সওদা বিক্রির আশায় বিভিন্ন পাইকার থেকে মালামাল সংগ্রহ করে তা বিক্রির চেষ্টা করছে। নিজের এই সওদাটুকু হচ্ছে উম্মতের দরদ। এই সামান্য দরদকে স্বীয় মুসলিম ভাই বোনদের মাঝে ছড়িয়ে দেওয়ার আশায় মনের ছোট্ট গহীনে যে পন্থায় দৃষ্টিগোচর হয়েছে সে তাই বেছে নিয়েছে। অন্যথায় বারমুডা ট্রায়াঙ্গেলই কি আর ফ্লাইং সোর্সাস অধিপতিরাই বা কোন জাতি? ছোট একটি জীবন যা মহান আল্লাহ তাআলা আমানত স্বরূপ দান করেছেন, যখন ইচ্ছা ডাক দিয়ে কাছে নিয়ে নেবেন। প্রত্যেককেই নিজ কর্মের জবাবদিহিতা খোদার সামনে করতে হবে। এই দরদটুকু আরও বেড়ে যায় যখন বিবেকবান শিক্ষিত ব্যক্তিদের দেখি তারাও দলে দলে এই মতিভ্রষ্টতার দিকে দৌড়ে চলে যাচ্ছে। পরিস্থিতি না কোরআনী দৃষ্টিতে নিরীক্ষণ করছে, না প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাতানো হাদিস সমূহ দ্বারা বর্তমান প্রেক্ষাপট বোঝার চেষ্টা করছে তারা। বিবেকবান ব্যক্তিদের দৃষ্টিভঙ্গি, চিন্তা চেতনা আর ভবিষ্যৎবাণী শুনলে কখনো আসে হাসি আর কখনো কান্না। এভাবে হক আর বাতিলের বিষয়ে স্বীয় কথা আর কাজের মাধ্যমে সে দাজ্জালের সৈন্যদের সাহায্য করছে এবং ইমাম মাহাদি আলাইহিস সালাম ও তার মুরফুজাহিদিনদের অন্তরে দুঃখ আর বেদনার স্টিম রোলার চালাচ্ছে। গ্রন্থটি দুটি ভাগে লিপিবদ্ধ হয়েছে। প্রথম ভাগের তিনটি অধ্যায়ে যথাক্রমে শয়তানি সমুদ্র, বারমুডা ট্রায়াঙ্গেল এবং ফ্লাইং সোর্সাস নিয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় ভাগে ফিতনা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল ভবিষ্যৎবাণী আর সতর্কবাণী করেছেন তার বিবরণ দেওয়া হয়েছে। লেখক এ গ্রন্থে ওই হাদিস সমূহ সকল ভবিষ্যৎবাণী আর সতর্কবাণী করেছেন তার বিবরণ দেওয়া হয়েছে। লেখক এ গ্রন্থে ওই হাদিস সমূহ পুনরুল্লেখ করেননি যেগুলো দ্বিতীয় গ্রন্থ তৃতীয় বিশ্বযুদ্ধ এবং দাজ্জাল গ্রন্থে উল্লেখ করেছেন। সুতরাং ইমাম মাহদি আলাইহিসসালাম এবং দাজ্জালের বিষয়ে যদি কোনো পাঠক বিস্তারিত আরও তথ্য জানার আগ্রহ করেন তবে দ্বিতীয় গ্রন্থটি অধ্যয়নের অনুরোধ রইল। এখানে যতদূর আমার গবেষণার সম্পর্ক, দাজ্জাল বারমুডা ট্রায়াঙ্গেলে নাকি শয়তানি সমুদ্রে, ফ্লাইং সোর্সাস এর প্রকৃত গডফাদার সে নাকি অন্য কেউ, এ ধরনের যাবতীয় আলোচনা আর গবেষকদের বিভিন্ন মতামতগুলোকে আমি এখানে একত্রিত করেছি। কেননা দাজ্জাল আবির্ভাবের প্রকৃত জ্ঞান একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তাই অধমের এ ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই। তবে হ্যাঁ, কারো মতামত যদি হাদিসের সঙ্গে মিলে যায় তাহলে তা বর্ণনা করেছি। ফ্লাইং সোর্সাসের ব্যাপারে আমি একই পদ্ধতি অনুসরণ করেছি। সুতরাং গ্রন্থে বর্ণিত গবেষকদের মতামত আর দৃষ্টিভঙ্গির বিপরীতে কারো কাছে যদি কোরআন হাদিসের কোনো দলিল বিদ্যমান থাকে তবে সেটাই অধিক গ্রহণযোগ্য। অধমের আসল উদ্দেশ্য এ ভয়ানক ফিতনার অনুভূতি সরলমনা মুসলমানদের অন্তরে জাগিয়ে দেয়া, যা তাদের ঘরের বারান্দা পর্যন্ত ইতিমধ্যে পৌঁছে গেছে এবং ঘরের দরজার জিঞ্জির খটখটিয়ে জিজ্ঞাসা করছে, হক আর বাতিলের সর্বশেষ এ মরণযুদ্ধে তুমি কার সাথে? দাজ্জাল ফ্লাইং সোসারে করে উড়ে আসুক বা প্রকৃত গাধায় চড়ে আসুক, সে শয়তানি সমুদ্রে হোক বা ইস্পাহানে হোক, আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ডিকে চেনি তার সাথে সাক্ষাৎ করুক বা না করুক, এ নিয়ে আমাদের কিছু আসে যায় না। কিন্তু ওই ভবিষ্যৎবাণীগুলো অবশ্যই সত্য যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল এবং তার শক্তি সমর্থের ব্যাপারে উম্মতের সামনে বর্ণনা করে গেছেন। দাজ্জাল থেকে নিজেকে রক্ষা করা, তার বিরুদ্ধে বিদ্রোহ করা এবং সামনে আসলে তার মুখে থুতু মারা সকল মুসলমানের জন্য ফরজ। আর এ ফরজ বিষয়টিকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস। কিছু বন্ধুবান্ধব আমার দ্বিতীয় গ্রন্থ তৃতীয় বিশ্বযুদ্ধ এবং দাজ্জাল পড়ার পর বলেছে যে এতে খুবই ভয় দেখানো হয়েছে, আর তা পাঠকালে অন্তরে অত্যাধিক ভীতির সঞ্চার হয়। প্রথমত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দাজ্জাল সম্পর্কে অনেক ভীতি প্রদর্শন করেছেন, যাতে উম্মত এ ফিতনাকে কখনো অবহেলার দৃষ্টিতে না দেখে। সাহাবায়ে কেরাম যখন দাজ্জালের ফিতনা সম্বলিত হাদিসগুলো শুনতেন, তারাও ভয়ে কান্নায় ভেঙে পড়তেন। তাই বিষয়টি এরকম যা পড়ে অবশ্যই ভীতি হওয়া উচিত। ভয় আসাটাই সাক্ষী যে আপনি একজন মুমিন, ঈমান রক্ষার ফিকির আপনার ভেতর আছে। দ্বিতীয়ত, লেখকের উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং সতর্ক করা, যাতে এ মহা অন্ধকার ফিতনা থেকে বাঁচার প্রস্তুতি গ্রহণে বিলম্ব না করা হয়। ভীতি প্রদর্শন এই অর্থে নয় যে আপনি ভেঙে পড়বেন। তাই এ পেরেশানি দূর করার জন্য লেখক জিরফিহাদ ও মুরফুজাহিদিনদের তরতাজা বিজয়সমূহের বর্ণনাও এনেছেন, যাতে বিশাল দাজ্জালি শক্তি সমর্থ সম্পর্কে জ্ঞান হওয়ার পর জানতে পারেন যে এত কিছুর পরেও ময়দানের পরিস্থিতি কী এবং বিজয় কাদের পদচুম্বন করছে। তাই দাজ্জালের ফিতনা এবং তার সংগঠন সমূহের শক্তির ব্যাপারে অবগত হন। পাশাপাশি রণাঙ্গন থেকে আসা মুরফুজাহিদিনদের মুখে মিডিয়া কর্তৃক নয়, সংবাদগুলোও শোনেন। মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেন যে মুরফুজাহিদিনদের এই ক্লান্তিকালেও আল্লাহ ইমাম মাহাদির সৈন্যদলকে ক্রমশই শক্তিশালী করছেন। স্মরণ রাখবেন, ফিতনা সমূহ থেকে বাঁচার জন্য যদি কোনো দ্রুত ব্যবস্থা না নেওয়া হয়, তবে মূল সময়ে ঈমান রক্ষা কঠিন হয়ে পড়বে। ইমাম মাহাদি এবং দাজ্জাল সম্পর্কিত হাদিসসমূহ অধ্যয়নের পর আপনার অন্তর সাক্ষী দেবে যে যে যুগের মধ্য দিয়ে আমরা অতিক্রম করছি তা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং গুরুত্বপূর্ণ সময়ে যদি আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন, তবে অদূর ভবিষ্যতে ঘরবাড়ি, এলাকা, মসজিদ, মাদ্রাসাগুলোকে রক্ষা করা আপনার জন্য কঠিন হয়ে পড়বে। গ্রন্থ পড়ার পর যত বেশি মানুষ পর্যন্ত সম্ভব আপনি আপনার পাইগম পৌঁছে দেবেন, অবশ্যই পৌঁছাবেন। বন্ধুবান্ধবকে হাদিসের আলোকে পরিস্থিতি বোঝার দিকে আহ্বান করবেন। ঘরে নিজের স্ত্রী সন্তানদেরকে দাজ্জাল এবং তার শক্তির ব্যাপারে অবহিত করবেন। শুধুমাত্র দোস্ত আহবাবের সহযোগিতার কল্যাণে আজ গ্রন্থটি আপনাদের হাতে।
দুনিয়াবি ব্যস্ততার দরুন বেশি সময় ব্যয় করতে পারিনি। কোনো ভুল দৃষ্টিগোচর হলে লেখকের জ্ঞানশূন্যতাই দায়ী। অনেকেই কিতাব প্রস্তুতকরণে আন্তরিকভাবে সাহায্য করেছে, বরং কেউ কেউ তো জোরপূর্বকভাবেই গ্রন্থটি লিখিয়েছেন। আল্লাহ তাআলা তাদের অন্তরে জান্নাতের বাসনা পয়দা করে দেন। আল্লাহর দরবারে হাত ওঠানোর সময় দাজ্জালি শক্তির বিরুদ্ধে অবস্থানকারী মর্দে মুজাহিদিনদের অবশ্যই স্মরণ করবেন। আল্লাহ এবং তার রাসূলের দুশ্মনের বিরুদ্ধে বদদোয়া করবেন, যেন আল্লাহ তাদের চক্রান্তকে তাদের ধ্বংসের কারণ বানিয়ে দেন। অদম গুনাহগারকে দোয়ার মাধ্যমে শরিক রাখবেন। নিজে এই দোদুল্যমান জীবনের ছোট্ট তীরটি দুরবস্থার ভাসমান তরঙ্গমালার ভিড়ে ক্লান্ত ও পরিশ্রান্ত। দোয়া করবেন শান্তি ও আল্লাহর সন্তুষ্টির স্থায়ী বাহক ও সুসংবাদ প্রদানকারী কোনো তরঙ্গে এসে যেন একে প্রত্যাশিত ঠিকানায় পৌঁছে দেয়। মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা, তিনি যেন আমার ক্ষুদ্র প্রয়াসটিকে শুধুমাত্র তার রোজামন্দির জন্যই কবুল করেন এবং উম্মতে মুসলিমার জন্য তা উপকরণের পাথেয় বানান। সম্মানিত দর্শকবৃন্দ, লেখকের সাধারণ কিছু এই বইটি বিষয়ে কথা ছিল যা আপনাদের মাধ্যমে, যা আপনাদের কাছে শোনালাম। এখন শুরু করব বইটির মূল ভূমিকা থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ।
পরবর্তী আলোচনাগুলো দ্বিতীয় পর্বে করা হবে। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল।